আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আবারও প্রপার্টি সেলার পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজুর রহমান আপনাদেরকে একসাথে চারটা ভিডিও দেখাবো। আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্ট, এই যে সামনে যেই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সংলগ্নই এই মার্কেটটাই বিক্রি করা হবে এবং এই মার্কেটের পেছনে একটি বাংলো টাইপের বাড়ি রয়েছে। তো এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে, ঢাকা ময়মনসিংহ মেন রাস্তা সংলগ্ন। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে এগারো কাঠা, কিন্তু সরজমিনে আছে দশ কাঠার একটু কম বেশি হতে পারে। অস্থায়ী টেন সেট বাড়ি, মার্কেট পজিশনের বাণিজ্যিক একটি প্লট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। জমির কিছু অংশ বাংলো বাড়ি করা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলো টাইপের বাড়ি। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে আপনি এখানে নিচে মার্কেট সহ দশ থেকে বারোতলা বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। এই টিনসেট বাড়ির মূল্য প্রতি কাঠা আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। ভিডিওর শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং এমার্জেন্সি যোগাযোগ করার নাম্বার দেওয়া হয়েছে, আপনার ভিডিওটি স্কিপ করবেন না। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বাড়ি, মার্কেট সহ জমি অথবা ফ্ল্যাটের সন্ধান পেতে প্রপার্টি সেলার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লিখাতে একবার ক্লিক করুন, তারপরে বেল আইকনে ক্লিক করে অল অপশনে ক্লিক করুন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, সামনেই যে সুন্দর যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে এবং এই বাড়িটাই আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্ট। এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকায় ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে, ত্রিশ ফিট বাই বিশ ফিট রাস্তার সঙ্গেই রাজউক অনুমোদিত সাড়ে ছয়তলা কমপ্লিট বাড়ি। এই বাড়িটির জমির পরিমাণ দুই দশমিক পাঁচ শূন্য কাঠা, কর্নার বাড়ি। এই বাড়িটিতে বৈধ গ্যাস লাইনের সংযোগ এবং লিফটের অপশন করা আছে। বাড়ির আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। মালিকের ভাষ্যমতে বর্তমানে এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এই বাড়িটিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। এই বাড়ির রেজিস্ট্রির আগে এক কোটি টাকা ব্যাংক লোন পাশ করা যাবে। অত্যন্ত সুন্দর একটা সুযোগ রয়েছে। আর এই বাড়িটির প্যাকেজ দাম তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা। এই বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু আপনারা সরাসরি মালিকের সাথে দাম নিয়ে আলাপ আলোচনা করবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা একদম জিরো পার্সেন্ট। তাই আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে এই প্রপার্টি ক্রয় করতে পারেন। এটা আপনাদের জন্যই ভালো হবে ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তিন নম্বর প্রজেক্টের কাছে চলে আসছি। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটির আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বাজার, বাজার পজিশনে এই বাড়িটি অবস্থিত। এ বাড়িটির ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকায় ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে, তিরিশ ফিট রাস্তার সঙ্গেই। কাগজের পরিমাণ পাঁচ কাঠা, কিন্তু সরজমিন আছে রাস্তা বাদে চার দশমিক পাঁচ শূন্য কাঠার প্লট। বাড়িটা নির্মিত করা হয়েছে গার্মেন্টসের ওয়ার্কারদের ভাড়া দেওয়ার জন্য। বাড়ির আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে প্রায় দুই লাখ টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ পনেরো মিনিট। কমপ্লিট পাঁচতলা বাড়ির নিচে সুন্দর দুইটা দোকানসহ পাঁচতলা বিল্ডিং। দর্শক মণ্ডলী, এই বাড়িটি ক্রয় করার জন্য আপনার যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট প্রয়োজন হয় সেটাও এখান থেকে ব্যবস্থা করা যাবে। অর্থাৎ এই বাড়িটি রেজিস্ট্রির আগেই এক কোটি টাকা ব্যাংক লোন পাস করানো যাবে। তাই আপনারা দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করবেন। আর এই বাড়িটির প্যাকেজ দাম দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। চলে এসেছি আমার তালিকায় থাকা চার নম্বর প্রজেক্ট। এই সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। আমাদের আজকের যে চারটি প্রজেক্ট সবগুলো কিন্তু এক্সক্লুসিভ এবং প্রতিটা প্রজেক্ট থেকেই ভাড়া আসে। তো এই চার নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকায় ময়মনসিংহ মেন রোডের পূর্ব পাশে, ত্রিশ ফিট বাই ত্রিশ ফিট রাস্তার সঙ্গেই। এই বাড়িটির কাগজ পরিমাণ তিন কাঠা, সরজমিনে রাস্তা বাদে জায়গা রয়েছে দুই কাঠা, কর্নার বাড়ি। বাড়ির আশেপাশে স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসে প্রতি মাসে পঁয়ষট্টি হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। এই বাড়ির দোতলায় ব্যাংক এশিয়ার কাছে ভাড়া দেওয়া আছে। আর এই বাড়িটির নীল শাটার দোকানটার পজিশন বিক্রি করা আছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। রাজউকের ছয়তলা অনুমোদিত, চারতলা কমপ্লিট, পাঁচতলা ফিনিশিং বাকি আছে। নিচে সুন্দর একটি মার্কেট সহ দুই ইউনিটের এই বাড়িটি। এই বাড়িটির প্যাকেজ দাম এক কোটি পঁচাশি লক্ষ টাকা। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। আর এই বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। তাই দেরি না করে অতি দ্রুত আপনারা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, ফ্ল্যাট নাম্বার সাত বাই বি, সেক্টর বারো, উত্তরা, খালপাড়, ঢাকা। ইমার্জেন্সি যোগাযোগের জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারেও যোগাযোগ করবেন। তবে যে প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটা হোয়াটসঅ্যাপে দেবেন, তারপরেই কথা শুরু করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রপার্টি সেলারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।